নর্মাল পানিতে কিন্তু আপনি দেখেন আপনার কোনো রং ছাড়বে না সেলসিয়াস। এই যে দেখেন এই পানিটার সঙ্গে সঙ্গে দেখেন গরম ছাড়ে দিবে। এই যে এই যে দেখেন সঙ্গে সঙ্গে রং ছাড়ে দিচ্ছে এটা।
আপনার গিজার, ইনস্ট্যান্ট গিজার, এগুলোর সঙ্গে সঙ্গে আরেকটা হচ্ছে সাবার সহকারে, হ্যান্ড সাবার সহ।
শুধু গিজার? আচ্ছা আচ্ছা, মানে
যদি পিতল যদি না হয় তাহলে মনে করেন যদি প্লাস্টিকের প্যাঁচ হয় নষ্ট হয়ে যাবে।
আচ্ছা।
এখন লাইটটা দিয়ে দিলাম, গিজারে কিন্তু নিয়ে হয়ে যায়। এই যে দেখেন এই যে টেম্পারেচার সঙ্গে সঙ্গে চলে আসছে, ঠিক আছে।
তো দর্শক, যেটা নিয়ে কথা বলতেছিলাম, যারা এক সেকেন্ডে গরম পানি করার গিজার কল নিতে চাচ্ছেন, এটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট। সবার বাসায় যেই শীত পড়ছে এই শীতে কিন্তু সবারই প্রয়োজন। তো সাত্তার ভাই, কথা কি সত্যি?
জি, কথা কিন্তু সত্যি ভাই, সেকেন্ডে গরম পানি আজকে আমার বাসা করে দেখা দিব।
আচ্ছা, এক সেকেন্ডে গরম পানি হবে?
তার আগে কিন্তু আমি একটু কথা বলি।
ও আচ্ছা, দেখ
এই গিজারটা হচ্ছে, এটা হচ্ছে আপনার Lotus brand, Lotus brand, Lotus brand.
Lotus ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দুই রকম হয়, একটা হচ্ছে শুধু আপনার গিজার, ইনস্ট্যান্ট গিজার, এগুলোর সঙ্গে সঙ্গে আরেকটা হচ্ছে সাবার সহকারে, হ্যান্ড সাবার সহ, সাবার সহ আছে, সাবার ছাড়ও আছে এটা।
শুধু গিজার। আচ্ছা আচ্ছা, মানে হ্যান্ড শাওয়ার সহ। আচ্ছা, শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়াও আছে,
জি, সাবার ছাড়ও আছে। কিন্তু কেনার আগে দেখে নেবেন, বাজারে কিন্তু অনেক রকমের দুই নম্বর গিজার বাইরে হচ্ছে এখন, যেগুলো এগুলো দেখেন পিতলের, দেখেন এই যে এটা কিন্তু পিতল, কিন্তু এটা দেখে নিবেন, এটা যদি পিতল যদি না হয় তাহলে মনে করেন যদি প্লাস্টিকের প্যাঁচ হয় নষ্ট হয়ে যাবে।
রাইট। পিতলের কিন্তু, রাইট। আচ্ছা আচ্ছা, রাইট।
আর এই যে নাটটা আছে এটাও কিন্তু স্টিলের কিনা, একটু দেখে নিবেন, এগুলো এগুলো প্লাস্টিকের করে কিন্তু একটু দেখে নিবেন কেনার আগে।
এই নাটটা। আচ্ছা আচ্ছা,
বাজারে অনেক দোকাবাজি করে, অনেকজনে ব্যবসা করতেছে ভাই, দুই নম্বর জিনিস দিয়ে ব্যবসা করতেছে, যে আমরা অরিজিনাল জিনিসগুলো বেচতেছি, যেটা আমাদের কাছে অনেক কমপ্লেন আসে কিন্তু কাস্টমারের।
তার মানে ভাই, মানে এই গিজার কল যারা কিনবে আলাদা করে আর কোনো পার্টস কেনা লাগবে না।
জি, কোনো ফাঁস কিনতে হবে না। আর এগুলো ফিটিং এর সিস্টেম গুলো একবার ইজি, এগুলো শুধু কলটা খুলবেন।
আচ্ছা, একেবারে সোজা। আচ্ছা ঠিক আছে, তো আমরা ফিটিংটা কিন্তু সরাসরি ভাই আপনি এক কাজ করেন, বাসায় নিয়ে চলেন আমাদেরকে।
আচ্ছা, আমি বাসাতে দেখার আগে আমি একটু আপনাকে বুঝিয়ে দিই, এটা কিন্তু কলের জায়গাতে এটা ফিটিং হবে, শুধু এটা ফিটিং হবে।
আচ্ছা, কলের জায়গায় শুধু কল।
এই যে দেখেন কিভাবে ফিটিং হবে, এটা এভাবে দিলেন, এই যে দেখেন প্যাচটা লাগালেন, লাগানো শেষ।
আচ্ছা আচ্ছা
এই যে মনে করেন এটা হচ্ছে কল ফাইভ, এই ফাইভটার জায়গাতে এটা এটা লাগা দিবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা এটা জাস্ট এভাবে লাগিয়ে দিবে, দেখছেন লাগিয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমি সরাসরি একটা কাজ করি, সবচেয়ে বেটার হচ্ছে আমার বাসায় আমি নিজে ব্যবহার করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে কিন্তু অনেক ছেলেমেয়েরা আছে কি জানেন, এই শীতে গোসল করে না বা এই ঠান্ডা মরে যাবো গো, কিন্তু ঠান্ডা দিন শেষ, এখন গরমের বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমার বাসায় একটু দেখা দিই কিভাবে এগুলো সেটিং করবে, কিভাবে ইউজ করবে।
সেক্ষেত্রে ভালো হবে আমরা সরাসরি সাত্তার ভাই বাসায় চলে যাই।
তো তাহলে আমার বাসায় চলেন, ঠিক আছে?
ওকে।
ও আচ্ছা চলেন আমার বাসায়।
তো আমরা আসলে বাসা বাড়িতে অনেকজনে গিজার কিনি ঠিকই, কিন্তু কীভাবে ফিটিং করে আমাদেরকে অনেকজনে বলবা গিজারটা কীভাবে ফিটিং করবো, কীভাবে চালাবো। তো আজকে বাসা বাড়িতে করি আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। গিজারের প্রথম স্টার্টে এই যে দেখেন এই যে কলের যে নাটটা আছে, সেম কলের নাটটা খুলে এই নাটটা মানে আপনার ফিটিং করে দেবেন। ফিটিং করে এই যে দেখেন এই গিজারের পিছের সাইডটা এটা এখানে ফিটিং হবে, এটা এখানে ফিটিং হবে, আর মেন কল এই কলের জায়গাতেই এটা ফিটিং হবে। আমি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে, একবার ইজি সিস্টেম। এই যে দেখেন এই যে কলের জায়গায় কিন্তু কলের জায়গায় এটা ফিটিং হবে এটা। আর আপনার কলটা ইউজ করার আগে আমি একটু ইউজের কিছু নিয়ম কানুন দেখা দিচ্ছি, যেটা হচ্ছে আপনার এই প্রথম স্টার্টে আপনারা কিন্তু পানি ছাড়বেন। এই যে গিজারে প্রথম স্টার্টে ছাড়বেন পানি, পানি ছাড়ার সঙ্গে সঙ্গে এখানে দেখবেন টেম্পারেচারটা উঠবে, এখানে টেম্পারেচারটা উঠবে। টেম্পারটা একটু দেখেন, এই যে দেখেন আমি মনে করলাম পানিটা ছাড়লাম, এখন লাইনটা দিয়ে দিলাম। গিজারে কিন্তু নিয়ম এই যে, এই যে দেখেন, এই যে টেম্পারটার সঙ্গে সঙ্গে চলে আসছে, ঠিক আছে। আমি আবার দেখাচ্ছি, আপনি এখানে দেখেন, আপনি এখানে দেখেন, এই যে আমি এখন মনে করেন সুইচটা বন্ধ করছি, আমি আবার লাইন দিচ্ছি, সঙ্গে সঙ্গে দেখছেন টেম্পার শো করছে। এখন আসছে আপনার ছিচল্লিশ সেলসিয়াস, টেম্পার আস্তে আস্তে বাড়বে। গরমটা যে সময় পানিটা গরম পড়বে, এই যে এখন কিন্তু পানি গরম পানি পড়তেছে, যেমন আমি আপনাকে বুঝে দিচ্ছি গরম পানি কীভাবে পড়তেছে। এই যে দেখেন আপনার এটা ঠান্ডা পানি, এটা হচ্ছে নর্মাল পানি। নর্মাল পানিতে কিন্তু আপনি দেখেন আপনার কোনো রং ছাড়বে না। আর যেটা গরম পানি, এটা দেখেন আপনি গরম পানিতে কিন্তু সঙ্গে সঙ্গে পড়ার সঙ্গে সঙ্গে আপনি চা বানান, কফি বানান, যাই করতে পারেন। এই যে আমি একটু দেখা দিচ্ছি, এই পানিটা কিন্তু পুরোপুরি গরম পানি। এখন দেখেন পঞ্চাশ সেলসিয়াসে চলে আসছে। কত সেলসিয়াস? পঞ্চাশ সেলসিয়াস। এই যে দেখেন এই পানিটার সঙ্গে সঙ্গে দেখেন গরম ছাড়ে দেবে। এই যে দেখেন আপনি দেখেন একটু গরম পানি বাইরে দিচ্ছে, দেখেন একটু, এই যে দেখেন এখন গরম পানি, এই যে এই যে দেখেন সঙ্গে সঙ্গে রং ছাড়ে দিচ্ছে এটা। আর এখানে একটু শো করেন, এখানে দেখেন আপনি এখানে ক্যামেরাটা ধরেন, এই যে পঞ্চাশ সেলসিয়াসের পরে সেলসিয়াসটা বাড়বে এটা, ঠিক আছে। এই যে দেখেন আপনার পঞ্চাশের পর কত আসে একটু দেখেন, আর চা হয়ে গেছে দেখেন একের সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট মানে সঙ্গে সঙ্গে চা তৈরি করতে পারবেন সঙ্গে সঙ্গে। আর এখানে আপনার পানিগুলো দেখেন, এই যে বাউন্ন সেলসিয়াস, সেলসিয়াস বাড়বে, শুধু পানির টেম্পার বাড়বে, সেলসিয়াস বাড়বে। এই পানি দিয়ে আপনি পুরা মাসকে মাস ইউজ করতে পারবেন। আপনার গোসল করেন, অজু করেন, চা বানান, কফি তৈরি করেন। এই যে দেখেন তেপ্পান্ন সেলসিয়াস হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনার এভাবে শুধু টেম্পারটা বাড়তে থাকবে। আর এখানে আরেকটা কথা বলি, ইউজ করার পরে ইউজ করার পরে আপনি প্রথম স্টার্টে সুইচ বন্ধ করবেন, সুইচ বন্ধ করে এটা বন্ধ করবেন। আর গরমের দিনে কিন্তু এই গিজার ইউজ করতে পারবেন। গরমের দিনে কি করবেন আমি আপনাকে দেখাই। এখন মনে করেন দেন গরম পানি পড়তেছে, আমি একটু আপনাকে আবার দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন গরম পানি, এগুলা কিন্তু গরম, একবারে গরম। এই দেখছেন পানিগুলো গরম পানি এগুলা, ওরে বাবা রে অনেক গরম, এগুলা পানি গরম বাড়তেছে।
দর্শক আমরা কিন্তু দেখাই দিছি সাত্তার ভাই বাসায় সরাসরি যে এটা আপনি ফিটিংটা কিভাবে করবেন, কারণ অনেকেই ভাবতে পারেন ফিটিং করার জন্য আলাদা করে মিস্ত্রি ডাকতে হবে কিনা, মিস্ত্রি কিন্তু ডাকা লাগবে না।
একবারে ইজি সিস্টেম। দেখছেন কিভাবে আমি ফিটিং করছি, কিভাবে চালাচ্ছি।
রাইট, আচ্ছা
এখন আমার ছেলেপেলে সবাই বলতেছে যে গোসল করবো, এতদিন বলতেছে শীতের মধ্যে গোসল করবো না, এখন বলতেছে যে না এখন গোসল করবো।
আচ্ছা, এই রাইট, কারণ অনেকে বাসায় বৃদ্ধ বাবা মা আছে, বাচ্চারা আছে যারা কিন্তু এই শীতে কিন্তু ভাই গোসলই করতে চায় না।
অনেক কষ্ট ভাই। আপনি দেখেন আমাদের, আমরা ঢাকাতে আছি কিন্তু আমাদের ঢাকাতে যে অবস্থা দেখতেছি শীতের, আবার গ্রাম অঞ্চলে কি হতে পারে, বাংলাদেশের শীত পড়ার আগে কিন্তু গ্রাম থেকে কিন্তু শুরু হয়, উত্তরবঙ্গ থেকে কিন্তু শীত শুরু হয় কিন্তু, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
তো এই জন্য বলতেছি গোসলের নিয়ে কোনো টেনশন করবেন না, গোসল করবেন একবার রিল্যাক্সে, গোসল খালি করতে মন চাবে, করতে মন চাবে।
টেনশন করতে হবে না। রাইট, মানে এই শীতে গোসল হবে কিন্তু অনেক আনন্দের।
এটা
বাচ্চারা যারা গোসল করতে চান না তারা কিন্তু চাইলে এই শীতে অনায়াসে গোসল করতে পারবেন, কারণ এক সেকেন্ডে গরম পানি করার গিজার কল চলে আসছে, যেটা বাংলাদেশে একেবারে নতুন একটা কল চলে আসছে লোটাস ব্র্যান্ডের। ভাই এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে আপনারা?
না, এগুলো আসলে গ্যারান্টি দিয়ে কোনো লাভ নাই বলে কেন লাভ না, আমি একটু বলে দিচ্ছি। এগুলা এগুলোর নিয়ম হচ্ছে প্রথমে আপনার পানি লাইনটা ছাড়বেন, পানিটা পড়তেছে ইলেকট্রিক সুইচ দিবেন, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু গরম পানি।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
আর ইউজ করার পর আপনি এদিকে দেখেন গরম পানি, এদিকে ঘুরে দিবেন, আবার কিন্তু সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি আসবে।
আচ্ছা, এখানে কিন্তু লেখা আছে হিট এন্ড কোল্ড.
যে hot and cool, hot and cool মানে ঠান্ডা গরম দুটো হবে কিন্তু।
Right right, এখানে রাইট, এটা দুইটাই কিন্তু ভাই, তার মানে কি এটা বারো মাস কল ব্যবহার করা যাবে?
আপনি ইচ্ছা করলে যে সময় শীত চলে যাবে আপনি শুধু ইলেকট্রিক লাইনটা খুলে রাখবেন, তাহলে কিন্তু আপনি সারা মাস ওই যে কলেজের পানি বাড়ায় এভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইভাবে চাইলে ইউজ করতে পারেন। তবে আপনার কাছে কয় ধরনের কল আছে?
জি জি, কল আছে আমার কাছে তিন ধরনের আছে, যেমন এটা আছে সাবারশ, এটা সাবার যারা ব্যবহার করে সাবারশ, আর এটা আছে সাবার ছাড়া, সাবার ছাড়া।
এটা শাওয়ার সহ। আচ্ছা, শাওয়ার ছাড়া
আরেকটা আছে বেসিনের জন্য, বেসিনেরটা কম চলে, তো আমার কাছে উঠো রাখছি আমি, নিতে পারবেন।
বেসিনের জন্য। আচ্ছা, আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
দাম কিন্তু আমি সবগুলো দাম আজকে আপনার ভিডিওর মাধ্যমে বলে দিব।
আচ্ছা, এরকম একটা রিজনেবল প্রাইস দিয়ে যাতে সবাই কিনতে পারে, কারণ
এটা একে মনে করেন বড় গিজার কিনতে গেলে একটা গিজারের দাম আপনার এই ফিটিং করতে লাগে দুই হাজার তিন হাজার টাকা, একটা গিজার কিনতে গেলে আট দশ হাজার টাকা লাগে, কিন্তু বড় গিজারের দরকার নাই, পানি গরম হতে আধা ঘন্টা এক ঘন্টা লাগে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে গিজারের কিন্তু দিনই শেষ, কারণ এরকম একটা কল থাকলে কিন্তু এক সেকেন্ডে গরম পানি করে নিতে পারবেন।
গরম পানি।
খুবই চমৎকার।
জি
ওকে ভাই, তাহলে দাম কত দিচ্ছেন আজকে?
জি, এর যেটা সাবার সহ, এই যে দেখেন হ্যান্ড সাবার সহকারে যারা কিনবেন একবারে পানির দাম।
শাওয়ার সহ, হ্যান্ড শাওয়ার সহ।
এই যে দেখেন এটা হ্যান্ড সাবার সহ, এই যে হ্যান্ড সাবার সহ।
এই দেখেন, এটা এই হ্যান্ড শাওয়ার সহ কলের দাম কত ভাই?
জি ভাই, এই যে যারা সাবার সহ নিবেন হ্যান্ড সাবার সহকারে, হ্যান্ড সাবার সহ যারা নেবেন এটার দাম হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি ফ্রি, কিন্তু ডেলিভারি চার্জ একদম পুরোপুরি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি, মানে ঘরে বসে নিতে পারবে।
একবারে ঘরে বসে শীতের মধ্যে শীত যতদিন থাকবে ততদিন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
কেন দিচ্ছি ভাই, অনেকজনের শখ করে একটা জিনিস কিনে ডেলিভারি চার্জের জন্য মনে কষ্ট, দরকার না আমি দিয়ে দেবো, দুইশো দেড়শো যা লাগে আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনি অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অর্ডার করলে মাত্র দুইশো টাকা দিলে হবে, মাত্র দুইশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পায়ে বুঝা তারপরে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা, বাকি টাকা? ওকে, শাওয়ার সহ কল যারা নিচ্ছেন দাম মাত্র কিন্তু বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
আবার এটা আছে সেম মালে সেম জিনিস সাবাস ছাড়া, সাবাস ছাড়া যদি নেন মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আঠাইশশো পঞ্চাশ টাকা ফ্রি থাকবে। ওকে, আচ্ছা, যারা নিতে চাচ্ছেন এরকম করে একটা স্ক্রিনশট দেন, এটার দাম কিন্তু মাত্র আঠাইশশো পঞ্চাশ, ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন।
জি জি জি, সাবাস সহ হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, বেসিন দিয়ে যে কলটা আসে ওটার দাম কত দিচ্ছেন আপনারা?
বেসিনের যেটা আছে, যেটা সাবাস সহ, ওটার
আচ্ছা, যেটা যেমন আমি দেখাই দিই একটু, যেমন এই যে বেসিন দিয়ে কল কিন্তু এইটা।
জি যেটা হচ্ছে এই যে বেসিনের, বেসিনের যদি এরকম সাবাস সহ নেন বত্রিশশো পঞ্চাশ, আর সাবাস ছাড়া নিলে ওটার দাম হচ্ছে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
জি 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 জি,
ওকে, চমৎকার। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন আপনারা।
আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখা দিবেন। আর এখানে আরেকটা কথা আমি বলে দিচ্ছি, কিন্তু এগুলো কিন্তু এই যে দেখেন এখানে টেম্পার শো করবে।
আচ্ছা,
আমি একটা জিনিস একটু দেখা দিই, এই যে এই জায়গায় কিন্তু টেম্পার শো করবে। আমার বাসার যেটা আমি ইউজ করছি আপনাদেরকে দেখা দিচ্ছি, এখানে টেম্পার শো করবে সঙ্গে সঙ্গে।
রাইট, টেম্পার বলতে আপনি এইরকম কিন্তু লাইট জ্বলবে, ঠিক আছে?
জি জি, এরকম লাইট জ্বলবে, গরম পানির সঙ্গে সঙ্গে আসবে।
ওকে, আচ্ছা,
আর দেরি না করে আমি মনে করি যে যারা আজকে কিনবে তারা আজকে লাভবান হবেন। কেন এগুলো শীত বেশি পড়লে কিন্তু কোম্পানি থেকে এগুলো সিন্ডিকেট হয়েছে, দাম বেড়ে দাম বেড়ে যায় দাম বেড়ে যায়।
দাম বেড়ে যায় কিন্তু। ওকে ভাই, কেউ সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসটা বলে দিন।
সরাসরি যারা আসবেন একবার ইজি ঠিকানা, এটা হচ্ছে ঢাকা সিটি নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজার।
আচ্ছা আচ্ছা
ওখানে আসি বিশ্বাস বিল্ডার্স মার্কেট, যে কোনো লোকেরা বললে দেখা দিব।
আচ্ছা
ওই মার্কেটের নিচতলায় আমার হচ্ছে দোকান নাম্বার হচ্ছে আপনার একশো সাতাশ নাম্বার, ঠিক আছে?
আচ্ছা
নিচতলায় একশো সাতাশ নম্বর দোকান। আর যারা চিনবেন না, আমার এই দুইটা নাম্বার দেখেন, এই যে দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করে আমাকে ফোন দিবেন, আমার লোকে যা নিয়ে আসবে, আপনাদের সরাসরি আপনার দোকানে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারটা
সারা বাংলাদেশে একবারে, বাংলাদেশের গ্রামে বাজারে আপনি যেখানে বলবেন ঠিক ওখানে মাল চলে যাবে, হাতে হাতে মাল পাবেন।
ওকে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নেবেন অবশ্যই, আপনি সাত্তার ভাইকে দেখে নেবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, পরবর্তীতে যেন দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।